দলের গুলশান কার্যালয়ে বরিশাল, রাজশাহী, খুলনা, সিলেট বিভাগের মনোনয়ন প্রত্যাশীদের সঙ্গে মতবিনিময় শেষ করেছে বিএনপি। রাত আটটায় শুরু হয়েছে ঢাকা বিভাগের প্রার্থীদের সাথে বৈঠক। ভার্চুয়ালি যুক্ত থাকছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। মতবিনিময় সভাকে ঘিরে সেখানে জড়ো হয়েছেন দলের নেতাকর্মীরা। আরো খবর জানাতে সেখান থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী হাসিব পান্থ। পান্থ, মনোনয়ন প্রত্যাশীদের সঙ্গে কি আপনার কথা হয়েছে, কি বার্তা দেয়া হয়েছে তাদের, বিস্তারিত জানাবেন।
ধন্যবাদ তারিয়া। আমি এই মুহূর্তে অবস্থান করছি এখনো গুলশান বিএনপির কার্যালয়টির সামনে। আপনি যেটি বলছিলেন আহ কথা হয়েছে কিনা, অবশ্যই কথা হয়েছে। যেহেতু আজ বিকাল থেকে অর্থাৎ বিকাল চারটা থেকে কিন্তু আসলে দলটির চেয়ারম্যান যিনি রয়েছেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তার সঙ্গে কিন্তু আজ দ্বিতীয় দিনে আহ পাঁচটি বিভাগের কিন্তু আসলে আজ যেই মত বিনিময় সভা, সেই সভাটি কিন্তু আজ হয়েছে। প্রথমে কিন্তু আসলে রাজশাহী এবং বরিশাল বিভাগ, সেই দুটি বিভাগ থেকে কিন্তু আসলে তাদের যেই নেতাকর্মীরা ছিল, মনোনয়ন প্রত্যাশী যারা ছিলেন, তারা সকলে এসেছিলেন এবং ভার্চুয়ালি দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি কিন্তু যুক্ত হয়ে তাদের সঙ্গে কথা বলেছেন এবং তা বের হওয়ার পরবর্তীতে সন্ধ্যা ছয়টা নাগাদ কিন্তু সেখানে যুক্ত হয়েছিল সিলেট এবং খুলনা বিভাগের যে সকল নেতাকর্মীরা ছিলেন তারা। সিলেট এবং খুলনা বিভাগের নেতাকর্মীরা যারা ছিলেন তারাও কিন্তু তাদের ভার্চুয়াল মিটিংটি শেষ করে তারা বের হয়েছেন এবং পরবর্তীতে আটটা নাগাদ কিন্তু আসলে ঢুকেছে ঢাকা বিভাগ এবং এই ঢাকা বিভাগের নেতাকর্মীদের সঙ্গে মতবিনিময় সভা শেষ করার মাধ্যমে কিন্তু শেষ হচ্ছে এই আজকের যেই মতবিনিময় সভাটি রয়েছে। আমি একটু যদি উল্লেখ করে বলি যে গতদিন কিন্তু ময়মনসিংহ বিভাগ থেকে শুরু করে মাধ্যমে কিন্তু শুরু হয়েছিল দলের মনোনয়ন প্রত্যাশী যে সকল নেতাকর্মীরা রয়েছে তাদের সঙ্গে মতবিনিময় সভা। তবে সব মিলিয়ে যদি আমি বলি যে গত গেল গতকাল থেকে আজ পর্যন্ত অর্থাৎ দুদিনেই কিন্তু গুলশানের বিএনপি কার্যালয়ের সামনে যে সকল আসন্ন ত্রয়োদশ নির্বাচনকে সামনে রেখে যারা মনোনয়ন প্রত্যাশী তারা প্রত্যেকেই কিন্তু ভিড় জমাচ্ছে এবং তবে দলের পক্ষ থেকে একটি বার্তা দেওয়া হচ্ছে, যেটি আমরা এখানে মনোনয়ন প্রত্যাশী যারা তাদের সঙ্গে কথা বলে জানতে পেরেছি যে যে প্রার্থী মনোনয়ন পাক না কেন দলের সেই প্রার্থীকে কিন্তু আসলে এক জায়গায় রেখে সকলে মিলে তাকে যেন সহযোগিতা করে আসন্ন নির্বাচনে ধানের শীষকে জয়যুক্ত করে তাকে দেশের জনসাধারণকে সেবা করার জন্য সুযোগ করে দেওয়া হয়। সব মিলিয়ে জানাচ্ছিলাম তানিয়া।
হাসিব পান্থ, আপনাকে ধন্যবাদ যুক্ত থাকার জন্য।